গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, ঘট বসানো দেখে বুঝতেই পেরেছো আজকে বৃহস্পতিবার। রাধা মাধবের পুজোটা দিলাম। এই যে আমার গোপাল সোনা, আজকে গোপাল সোনার মাথায় চুল দেইনি, পাগড়ি পরাইনি, আজকে এইভাবেই রেখেছি। আমার কাছে না এরকমভাবে গোপালকে দেখতেও বেশ ভালো লাগে, এই যে এরকম পাগড়ি চুল ছাড়া দেখতে বেশ ভালো লাগে।
আমার গোপাল সোনাকে কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই আমার গোপাল সোনার কথা বলবে, বলে আমার গোপাল সোনার নাকি চোখ দুটো সুন্দর, কেউ বলবে মুখটা সুন্দর, কেউ বলে বাবু গোপাল। আসলে কি বলতো, সমস্ত ঠাকুরই তো এক, কিন্তু শিল্পীদের হাতের কাজের মধ্যে পার্থক্য থাকে, তো ওই জন্য এক এক ঠাকুরকে আমাদের কাছে এক এক রকম লাগে।
সামনেই তো দুর্গাপূজা, আর সেই সময় আমরা প্যান্ডেলে ঘুরে ঘুরে মা দুর্গাকে দেখব আর বলবো কোন প্যান্ডেলের ঠাকুর দেখতে বেশি ভালো হয়েছে বা কোন প্যান্ডেলের ঠাকুরের নাকটা একটু এদিক ওদিক হয়ে গেছে। এসব নিয়ে আমাদের আলোচনা চলতেই থাকবে। সমস্ত ঠাকুরই এক, কিন্তু শিল্পীরা সেগুলো বিভিন্ন রূপে বিভিন্নভাবে আমাদের সামনে তুলে ধরে, আর আমরাও সাধারণ মানুষরা সেগুলো নিয়েই একটু আলোচনা করি, মানে কোন ঠাকুরটা দেখতে ভালো হয়েছে, কোন শিল্পীর হাতের কাজটা ভালো, সেই নিয়ে আলোচনা করি। কিন্তু ঠাকুরের রূপ বিচার করার মতো সাহস বা মন মানসিকতা আমাদের কারোরই নেই।
চলে আসলাম রান্না করতে। এখন রান্না করছি কচুরলতি আর চিকেন। বড় কড়াইতে চিকেনটা বসিয়ে দেব আর ছোট কড়াইতে কচুরলতি রান্না করব। আজকে কচুরলতিটা একটু ভাজা মতো করে করব। বেশ খানিকটা পেঁয়াজ রসুন, পেঁয়াজের থেকে রসুনটা আজকে আমি একটু বেশিই দিয়েছি। আর রয়েছে একটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো। এই দিয়ে কচুরলতিটা একটু ভাজা মতো করে রান্না করব। আর এইভাবে কচুরলতি খেতে বেশ ভালো লাগে। অল্প আঁচে ঢেকে ঢেকে কচুরলতিটা রান্না করব। এর মধ্যে কোনো জল দেব না, একদম আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে বারবার নেড়ে চেড়ে তারপরে লতিটাকে রান্না করব। গতকাল রাতে কচুরলতিটা কেটে রেখেছিলাম। গতকাল তো কলকাতায় গিয়েছিলাম, কলকাতা থেকে সেই রাত্রেবেলায় এসে তারপরে রাত মনে হয় 10টা 11টার দিকে এই কচুরলতি কেটে কুটে তারপরে রেখে দিয়েছি। অর্জুনের তো হাফ ইয়ারলি এক্সাম চলছে, কিন্তু এবার ওর প্রিপারেশনটা সেরকম একটা ভালো হয়নি। ক্লাস 6-এ ওঠার পর তো অনেকগুলো সাবজেক্ট ওদের বেড়ে গেছে, ওই কারণে এখন অনেক পড়াশোনা করতে হয়। কিন্তু ছেলে তো একটু পড়াশোনা করে না, ও একদমই পড়াশোনা করতে চায় না। সারাদিন তো স্কুলেই থাকে, স্কুল থেকে এসে বিকালের দিকে আবার টিচারের বাড়িতে চলে যায়। বাড়িতে আসে রাত 9:30 10টার সময়। বাড়িতে লেখাপড়া করার জন্য সেরকম একটা সময় পায় না, কিন্তু তাও ওর মধ্যে থেকেই সময় ম্যানেজ করতে হবে। কিন্তু ছেলে তো মোটেই কথা শোনে না, তার একদম সোজা সাপটা কথা, তার লেখাপড়া করতে ভালো লাগে না।
ওর যে এবারের রেজাল্ট কী হবে সেটা নিয়ে মহা চিন্তায় আছে, কারণ এই ক্লাস 6-এ ওঠার পর না নতুন নতুন অনেক কিছু পাচ্ছে। এখন আর সেই আগের মতো পড়াশোনা করলে হবে না। আগে অল্প পড়াশোনা করলেও ভালো নাম্বার পেত, কিন্তু এখন আর ওরকম বাচ্চাদের মতো অল্প অল্প পড়াশোনা করলে হবে না, এখন অনেক পড়াশোনা করতে হবে। ছেলেকে সেটাই বোঝাতে পারি না। কৃপা আজকে সকালবেলা আলু পরোটা বানিয়েছিল, আমি টক দই দিয়ে আলু পরোটা দিয়ে খাচ্ছি। আলু পরোটা দেখতে ভালো হয়নি, তবে খেতে ভালো হয়েছে। পুরোটাই কৃপা করেছিল। অনেক দিন পর দই দিয়ে আলু পরোটা খেলাম, আর তাছাড়া ওটা কৃপা বানিয়ে দিয়েছিল তো ওই জন্য বেশি ভালো লেগেছে। মাঝে মধ্যে না অন্যের হাতের রান্না খেতে খুব ভালো লাগে, সবসময় তো নিজের হাতের রান্নাই খাই, অন্য কেউ যদি কিছু একটা বানিয়ে দেয় সে যেরকমই হোক না কেন খেতে বেশ ভালো লাগে। আর রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম কচুরলতি, চিকেন আর হলো কি লাল শাক ভাজা।
ওকে কি ফেল করানোর জন্য পড়াশোনা করায়?
হ্যাঁ।
অর্জুন এক্সাম দিয়ে চলে এসেছে, আমি ওকে বলছি এক্সাম কেমন হয়েছে, বলে বিন্দাস ফেল করব।
কে?
আমার বন্ধুদেরকে বলছি কেমন হয়েছে বল বাবা।
প্রচুর খারাপ।
কটা ছেড়েছিস ঠিক করে বল, মিথ্যে কথা বল বাবা।
11। সব কটা পেরেছি। ও মা, খালি একটা ছেড়েছি, একটা বাকি।
সব কটা পেরেছিস? কত নাম্বার সেটা? তাহলে বললি কেন সব কটা পেরেছিস?
আচ্ছা এখন ভিডিও বন্ধ করো।
রাত 10টা বাজে আর অর্জুন এই মাত্র আসলো মায়ের বাড়ি থেকে। ও পড়তে গিয়েছে 6টার সময়। কি হয়েছে? আর কুকুরগুলো যে কি বিরক্ত করে, হেভি জ্বালায় কুকুরগুলো। সুইটিদের বাড়ির কোকো, ওরা যে একটা কুকুর পুষতো সেটাকে বের করে দিয়েছে। এখন ওই কোকোর বন্ধু বান্ধবরা সবাই চলে আসে সারা দিন আমাদের বাড়িতে। হ্যাঁ, খানা দিচ্ছি। সারাদিন আমাদের বাড়িতে পাঁচিল টপকে ঢুকে, ওদের বাড়িতেও ঢোকে, আমাদের বাড়িতেও ঢোকে। ভীষণ মানে জ্বালাতন করছে। কালকে দেখি তুলসী মন্দিরটার ওখানে সেই টয়লেট করে দিয়েছে। আমার তো দেখেই সে মাথা গরম হয়ে গেছে।
সস বের করি।
আর কৃপা আবার সন্ধেবেলাতে চিকেন পপকর্ন বানিয়েছে, বাট এটাকে চিকেন পাকোড়া লাগছে। খেতে ভালো হয়েছে, চিকেন পাকোড়ার থেকেও খেতে ভালো হয়েছে। চিকেন যে পপকর্নটা সেগুলো না আর একটু ছোট হয়, ঠিক এইটুকু এইটুকু থাকবে পপকর্নের মতো। তো আমি আর কৃপা খেয়ে নিয়েছি, অর্জুন বেচারা খায়নি। অর্জুন তো এখন অনেক পড়াশোনা করে।
প্রচুর, একটু বেশি।
ওরে বাবা, প্রিপারেশন কেমন আগে বল, প্রিপারেশনটা কেমন?
চুপ কর। ভালো, প্রচুর ভালো।
এই ভিডিওটা আমি গতকালকে একটুখানি করেছিলাম, গতকালকে ছিল বুধবার। তো দেখো গতকালকে এই সমস্ত রান্না করে তারপর আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আমি নিজে একটু সামান্য ডাক্তার দেখাবো, সেই জন্য আমাকে কত কাজ করে তারপরে বের হতে হয়েছে। সর্ষে ভেন্ডি করেছিলাম, আর ফ্রিজের মধ্যে অল্প একটু ইলিশ মাছ ছিল, গাটি কচু দিয়ে সেই ইলিশ মাছটা রান্না করেছি। কাতলা মাছ করেছিলাম পেঁয়াজ দিয়ে, মানে দো পেঁয়াজা মতো করেছিলাম। আর আমি গিয়েছিলাম বারাসাতে ডাক্তার দেখাতে। হাবড়াতে তো কোনো ভালো ডাক্তারই পাওয়া যায় না, এই কারণেই তো আমার সহজে একদমই ডাক্তারের কাছে যেতে ইচ্ছা করে না। যদি ভাবি যে একটু ডাক্তারের কাছে যাব, তখন এই ঘরের কাজকর্ম সেরে সময় মতো বাস ট্রেন ধরে বারাসাত বা কলকাতায় গিয়ে ডাক্তার দেখানো যে কি একটা চাপের ব্যাপার। আর ওই দেখো আমার মা এসে বসে আছে। আমার মা ডাক্তারের কাছে নাম লিখিয়েছিল, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে আমার জন্য ওয়েট করেছিল এখানটাতে। আমি ওদিকে সকালবেলা সেই ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্ম করে থাকি, সংসারের সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে এখানে 11টার মধ্যে এসে তারপরে ডাক্তার দেখালাম। তো মা বলল যে তুই একটু কচুরি খা, আমি বললাম যে কিছু খাবো না। তারপর আমেত্তি আর একটা ফ্রুটি কিনে দিল, বলল তুই যা খাবি এখান থেকে নে। তারপর আমি আমেত্তি নিলাম আর ফ্রুটি নিলাম। মা বারবার আমাদের বাড়িতে যাওয়ার কথা বলছিল, কিন্তু এখন আমি কলকাতায় যাব, কলকাতার কাজে বেরোতে হবে, তো সেই জন্য আর আমাদের বাড়িতে যেতে পারিনি। কলকাতায় কাজ সেরে তারপরে আমি হাবড়াতে গিয়েছিলাম। হয়তো আজকেও আমার ডাক্তার দেখানো হতো না, ডাক্তারের কাছে যেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কয়েকদিন ধরে না কোমর থেকে পা অবধি প্রচণ্ড ব্যথা। বিছানায় যখন শুয়ে থাকি বা ঘুমিয়ে থাকি তখন এপাশ ওপাশ ঘুরতে পারি না। যাই হোক, সেই জন্যই তড়িঘড়ি করে ডাক্তারের কাছে আসলাম। ভাঙাচোরা শরীরটা নিয়েই এখন সংসারের কাজকর্ম সমস্ত কিছুই করতে হচ্ছে। শরীর তো একটা মেশিনের মতো, যত পুরনো হবে তত এর কার্যকারিতা কমে যাবে। তাও ঠেলে ঠুলে শরীরটাকে সচল রাখতে হবে, কারণ একবার যদি শরীর বসে পড়ে তাহলে সেই শরীরকে সচল করা কিন্তু খুব কঠিন ব্যাপার।
কয়েকদিন ধরে আমি তো ভিডিও এডিট করে আপলোড করতে পারছি না, আর ব্লগ ঠিক করে করাও হচ্ছে না। শরীরটা যেহেতু ভালো নেই সেই জন্য আর এই কাজগুলো হচ্ছে না। তবে বাদবাকি আর সমস্ত কাজই হচ্ছে, সংসারের কাজও হচ্ছে, বাইরের কাজও হচ্ছে, সেগুলো সবই ঠিকঠাক মতো করছি। কিন্তু আমার ভিডিওটা মানে আমার ভিডিওগুলো এডিট করে আর তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, আর ব্লগ সেইভাবে করছিও না ওই কারণে, যেহেতু ভিডিওগুলো আমি আপলোড করতে পারছি না ওই জন্য আর নতুন করে কোনো ব্লগও করছি না। আর দেখো সামান্য একটু ডাক্তার দেখানো আমার কাছে যে কি চাপের ব্যাপার, তোমরা হয়তো ভাববে যে বারবার কেন এক কথা বলছি। আমার কাছে সত্যি মানে ডাক্তার দেখানোটা খুব চাপের, কারণ সময় মতো সংসারের সমস্ত কাজকর্ম সেরে বাস ট্রেন ধরে তারপর ডাক্তারের কাছে গিয়ে বসে থাকো, আবার বাস ট্রেন ধরে বাড়িতে আসো।
গত বছর না, মানে দেড় বছর আগে সেই বারাসাতে গিয়েছিলাম ডাক্তার দেখাতে একবার, তাও আমাকে এরকম কাজকর্ম সেরে তারপরে ট্রেন ধরে যেতে হয়েছে। সে যে কীভাবে আমি সেদিন ট্রেনটা ধরেছিলাম, মানে দেরি হয়ে গিয়েছিল, ট্রেন দিয়ে দিয়েছে, সেই মানে লাফিয়ে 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 আমি ওই ট্রেনটা ধরেছিলাম। লাফিয়ে লাফিয়ে না, মানে ছুটতে ছুটতে। তারপরে দুদিন গেলাম আবার উমাতে, 1.5 বছর আগের কথা বলছি। সেই সময় আমার একটু আর কি গাইনোর প্রবলেম হয়েছিল, তো তখন আমি ওই উমাতে গিয়েছিলাম দুবার। বারাসাতে যে ডাক্তার দেখিয়েছিলাম তাকে আমার পছন্দ হয়নি, তারপরে উমাতে গেলাম, সেখানেও আমি একাই গিয়েছিলাম বাসে করে। দুদিন উমাতে একা ডাক্তার দেখিয়ে এসেছি। আবার কালকে গিয়েছিলাম। তো আমার বর আর কি আমার মাকে বলেছিল যে মা এরকম এরকম ও ডাক্তার দেখাবে, আপনি একটু নামটা লিখিয়ে দেবেন। এদিকে আমার কোমরে কি ব্যথা, পায়ে আর কোমরে কি ব্যথা, তাই নিয়ে আমি বারাসাত কলকাতা পুরো চষে বেড়াচ্ছি। তাই একা একা হাসি যে আমার কোমর ব্যথা, পা ব্যথা, মানে এই কোমর থেকে পা অবধি ব্যথা, পেটেও ব্যথা, শুধু যে কোমরে ব্যথা তা না, পেটেও ব্যথা, মানে কোমর থেকে ব্যথাটা শুরু হয়ে একদম পা অবধি ব্যথা। ওই যে থাইরয়েড রয়েছে, তারপর নার্ভের সমস্যা আছে, ওই জন্যই এই ব্যথাগুলো বেশি হয়। আমি তো নার্ভের ওষুধগুলো ভয়ে খাই না, মানে ডাক্তারবাবু আমাকে নার্ভের ওষুধ দিয়েছে লিখে, তো আমি আবার তাই জিজ্ঞেস করলাম নার্ভের ওষুধ খেলে কি খুব ঘুম হয়, সেই কথা জিজ্ঞেস করেছিলাম। বলে না, অতটা ঘুম হবে না, সেরকম ওষুধ দিইনি, এই কথা বললো। তার মানে ঘুম হবে, নার্ভের ওষুধ খেলে খুব ঘুম হয়, আমি এই কথাটা সবার কাছে শুনেছি। এবার আমার মনের মধ্যে না ওই একটা ভয়, আমি যদি সারাদিন ঘুমিয়ে থাকি তাহলে আমার ঘরের কাজকর্ম কে করবে? আমি বাসে ট্রেনে যাওয়া আসা করি, যদি আমি বাসে ট্রেনে ঘুমিয়ে থাকি, কারণ সুইটির মা নার্ভের ওষুধ খায় তো, এই যে আমাদের পাশের বাড়ির সুইটির মা, ওর কাছে আমি গল্প শুনি, ও আমাকে বলে যে নার্ভের ওষুধ খেলে খুব ঘুম পায়, এই কথা বলে, বুঝেছো? আর আমার মাথার মধ্যে না ওইটাই শুধু ঘোরে, আমি নার্ভের ওষুধ খাবো, তারপর যদি আমি বাসে ট্রেনে ঘুমিয়ে পড়ি তখন কি হবে, তারপর যদি আমি সকালবেলা ঘুম থেকে না উঠতে পারি তখন আমার ঘরের কাজ কে করবে, আমার ছেলে মেয়েকে কে টিফিন বানিয়ে দেবে, এই জন্য আমি নার্ভের ওষুধগুলো খাচ্ছি না। ডাক্তারের কাছে যাওয়ার আরেকটা কারণ ছিল, আমার পায়ে না একটা কেমন যেন টিউমারের মতো হয়েছে, মাংসের মধ্যে, উপর থেকে কিছু বোঝা যায় না, হাত দিয়ে ফিল করা যায়। তো আমার আর কি ওই কোমরে পায়ে তো ব্যথা, আমি এখন ভাবছি কি যে ওটা থেকে কি ব্যথাটা এসছে নাকি, সেই ভয়ে সেদিন আমি ছুটতে ছুটতে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবু বললেন যে না, সেই জন্য ব্যথাটা আসেনি, তোমার যেটা আর কি হয়েছে ওটা আশা করি ওষুধ দিলে কমে যাবে। এখনকার দিনে তো মানুষের প্রচুর রোগ ব্যাধি হয়, আমরা নিজেরাও জানি না যে কে কখন আমরা অসুস্থ হয়ে পড়ব। আগে কিন্তু মানুষের এত রোগ ব্যাধি হতো না, কিন্তু ইদানিং মানুষের এত রোগ ব্যাধি হয়, কেউ সুস্থ নেই চারদিকে এই সমস্ত দেখি তো, ওই জন্য না কেমন যেন একটা ভয় লাগে। মানে ওই যে আমার যে টিউমারের মতো ওটা হয়েছে, ওটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম। ওটা কিন্তু আমি আরও 4-5 মাস আগে দেখেছি। তো ওটা এখন মনে হয় হালকা একটু বড় হয়েছে, কিন্তু আমার যে আর কি পায়ে কোমরে ব্যথা সেটা ওটার জন্য হয়নি, আমি মনে করেছিলাম যে ওইটার জন্য মনে হয় ব্যথা হচ্ছে। ডাক্তার বললো যে না, ওইটার জন্য ব্যথা হয়নি, ওষুধ দিল, বললো ওষুধ খেলে আশা করি ওটা কমে যাবে, যদি বড় হয়ে যায় তাহলে অপারেশন করতে হবে। আমি আর কি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভাবছিলাম কি আবার হলো, আবার কি করতে হবে না করতে হবে, তো ওই ভয়ে ডাক্তারের কাছে গেলাম। ভগবানকে তাই বলে যে ঠাকুর এরকম যেন সুস্থভাবে তোমার কাছে চলে যেতে পারি, ওইভাবে যেন ভুগতে না হয়, ওই বিছানায় পড়ে থাকবো, এই ডাক্তার ওই ডাক্তার, হসপিটালে ছোটাছুটি, এগুলো যেন করতে না হয়, একবারে যেন তার কাছে চলে যেতে পারি। ওই প্রথম কয়েকদিন ছেলে মেয়ে দুটো একটু কান্নাকাটি করবে, তারপর আস্তে আস্তে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, কারোর জন্য তো আর কোনো কিছু থেমে থাকে না। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। শরীরটা বেশি মানে শরীরটা ভালো নেই তো, ওই জন্য না সেরকম আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই নিচু হয়ে বাসন তুলতে পারি না, বিছানা করতে পারি না, মানে কোমর এদিক দিয়ে ওদিক কিছু করতে পারি না, পা কোমর এগুলো আমি নাড়াতেই পারি না। হাত দুটো ঠিক আছে, একদম এই কোমর থেকে পা অবধি ব্যথা। হ্যাঁ, এই যে ধরো আমি বসে আছি, আমি যদি এই কোমরটা ঘুরিয়ে এই চার্জারটা নিতে যাই তাতেও আমার কষ্ট। হ্যাঁ, মানে কি যে হয়েছে, ডাক্তার বলেছিল এক্স রে করতে। আচ্ছা ঠিক আছে, টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।